বড় মদনটাক পাখি, এরা হাড়গেলা নামেও পরিচিত। বিরল প্রজাতির পাখি বড় মদনটাক। দেখতে বিশাল দর্শন ভয়ঙ্কর মনে হলেও আসলেই নিরীহ প্রজাতির পাখি। স্বভাবে অহংকারী, হাঁটে এক পা দু পা ফেলে, বসে হাঁটু ভাঁজ করে। বাংলাদেশে কালেভদ্রে দেখা মেলে। উনিশ শতকের গোড়ার দিকে স্থানীয় প্রজাতি হিসেবে পরিচিত ছিল। দেশের উত্তরাঞ্চলে নাকি একসময় দেখাও যেত, এখন আর সেই রকম নজরে পড়ে না। এদের দৈর্ঘ্য কম বেশি দেড়শো সেন্টিমিটার। স্ত্রী পুরুষ দেখতে একই রকম, উভয়ের মাথায় টাক, মাথায় গোলাপি রঙের চামড়ায় আবৃত, তার উপর অল্প কটি পশমাকৃতির পালক, ঘাড় গলা পালক শূন্য, গলা লালচে হলুদ রঙের, ঘাড় কমলা ও লালচে, ঘাড়ে রয়েছে এক ধরনের হলুদাভাব কমলা রঙের থলে যা ঝুলে পড়ে বুকের ওপর পর্যন্ত। লেজ কালচে, চোখের তারা হলুদ, ঠোঁট ত্রিকোণাকৃতির, ঠোঁটের গোড়া কালচে। বিরল প্রজাতির এই পাখিগুলো এখন বিলুপ্তির পথে। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত।